বিসমিল্লাহির রহমানির রহিম। ছাতক অনলাইন প্রেস ক্লাব আয়োজিত আজকে জরুরি সভায় আপনাদের সবাইকে ছাতক অনলাইন প্রেস ক্লাবের পক্ষ থেকে আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমাদের আজকের জরুরি সভায় এখানে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন ছাতক অনলাইন প্রেস ক্লাবের সকল আমার প্রিয় সহকর্মীবৃন্দ। আজকে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন ছাতক পৌরসভার যিনি চার পাঁচ ছয় নং ওয়ার্ডের সংরক্ষিত মহিলা আসনের কাউন্সিলর এবং প্যানেল মেয়র তিন তাসলিমা জান্নাত কাকলি, ওনাকেও অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে যে কারণে ছাতক অনলাইন প্রেস ক্লাবের জরুরি সভাটি আমরা ডাক দেওয়া হয়, ছাতক আপনারা জানেন যে সারা দেশের দেশের সারা দেশের নতুন একটি সূর্য উদয় হয়েছে। আপনারা জানেন যেই সূর্য উদয়ের মধ্যে মানুষ তার বাক স্বাধীনতা ফিরে পেয়েছে। আপনারা জানেন জাতীয় প্রেস ক্লাব থেকে শুরু করে আমাদের সিলেট বিভাগীয় প্রেস ক্লাব থেকে শুরু করে প্রত্যেকটি প্রেস ক্লাব নতুন করে পুনর্গঠন করা হয়েছে। তারই ধারাবাহিকতায় আমাদের ছাতক অনলাইন প্রেস ক্লাবকে আমরা নতুন উদ্যমে নতুনভাবে সাজিয়ে আগামী দিনে সুন্দরভাবে সুন্দর একটি ছাতক শিল্পনগরী ছাতককে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা কাজ করতে দৃঢ় প্রতিবদ্ধ হয়ে আমরা আজকে নতুনভাবে সিদ্ধান্ত নিয়েছি। এই মুহূর্তে আমি ছাতক অনলাইন প্রেস ক্লাবের পুনর্গঠন কমিটি আপনাদের সামনে প্রকাশ করার জন্য আমাদের ছাতক অনলাইন প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি প্রভাষক মোশাররফ হোসেন সাহেবকে আমি কমিটি গঠন করার প্রকাশ করার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ছাতক অনলাইন প্রেস ক্লাবের কমিটি পুনর্গঠন উপলক্ষে আজকের এই সাধারণ সভা। আর আপনারা সবাই দেশবাসী অবশ্যই জানেন, পাঁচ আগস্ট দ্বিতীয় স্বাধীনতার পরে বাংলাদেশের নতুন একটা প্রেক্ষাপট তৈরি হয়েছে। এই প্রেক্ষাপটে আমরা ছাতক অনলাইন প্রেস ক্লাবকে এগিয়ে নিতে এবং ছাতকের সব সাংবাদিকদের, বিশেষ করে আমাদের সাংবাদিকদের একটা বৃহত্তম প্ল্যাটফর্ম ছাতক অনলাইন প্রেস ক্লাব press club এই প্রেস ক্লাবকে আমরা ঢেলে সাজানোর লক্ষ্যে আমরা কমিটি পুনর্গঠন করেছি। কমিটির কমিটির নতুন সহসভাপতি মৌলানা আলী আসকর, সহসভাপতি হাফিজুর রহমান লিটন, যুগ্ম সাধারণ সম্পাদক আবু বকর চৌধুরী, যুগ্ম সাধারণ সম্পাদক যুবক সুজন তালুকদার, যুগ্ম সাধারণ সম্পাদক আলমগীর হোসেন, সাংগঠনিক সম্পাদক নাজমুল হোসেন জুয়েল, সহ সাংগঠনিক সম্পাদক রুমেন আহমেদ, সহ সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর আলম মেহেদি, ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক জুয়েল আহমদ, সাহিত্য সম্পাদক মাসুম চৌধুরী, প্রচার সম্পাদক দিলওয়ার হোসেন জয় এবং সদস্য হিসেবে আমাদের মধ্যে রয়েছেন বিরাম হোসেন, আদিল মোহাম্মদ রিফাত।
সবাই আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের এই অনলাইন প্রেস ক্লাবের সাধারণ সভায় আমি উপস্থিত হয়েছি। আপনারা সবাই পুনরায় কমিটি গঠন করতেছেন। আমি আমার পক্ষ থেকে, আমার পৌরসভার পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আর যাতে আপনারা যেভাবে কাজ করতেছেন সেভাবে সত্যের পক্ষে কাজ করেন, এটাই আমার দৃঢ় বিশ্বাস আর কি, যাতে আপনারা সুন্দরভাবে এগিয়ে নিয়ে যান, এটাই আমার দাবি আপনাদের কাছে।
আপনি।
জুয়েল ভাই আর বলবেন।
এখন শেষ করিলেন, লম্বা করে লাভ না, না না, আপনি শেষ করিলেন।
এক মিনিট।
দেশবাসী, দেশ ও আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা নিশ্চয়ই দেখছেন বা দেখবেন, পরে যারা দেখবেন, আমি ছাতক অনলাইন প্রেস ক্লাবের পক্ষ থেকে সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। আপনারা জানেন বাংলাদেশের প্রেক্ষাপটে যে আমার সভাপতি এবং সেক্রেটারির মধ্যে যে কথাটি বললেন, তাই তাদের সাথে শুধু বলতে চাচ্ছি, সারাটা দেশেই মূল্য সংস্কার হচ্ছে। আজকে আমাদের ছাতক অনলাইন প্রেস ক্লাবের দীর্ঘদিনের যে প্রত্যাশা আজকে পূরণ হয়েছে, আমাকে সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব দেওয়া হয়েছে। যে সবার কাছে সহযোগিতা চাচ্ছি, বিশেষ করে ছাতকের সবাই, বিশেষ করে ব্যবসায়ী নেতৃবৃন্দ যারা রয়েছেন সবাই আমাকে সহযোগিতা করবেন। আর আমি আবারও আমার প্রেস ক্লাবের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
মানে অবদান রাখবে এটা প্রত্যাশা করি। যারা আজকে দায়িত্ব পেলেন তারা সততার সহিত ন্যায় পথে থেকে আপনারা সামনের দিকে আপনাদের আপনাদের নেতৃত্বে আগামী দিনে ছাতক অনলাইন প্রেস ক্লাব অনেক দূর এগিয়ে যাবে, এটাই প্রত্যাশা করি। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। ইনশাআল্লাহ দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।